এই সেই মহাব্বতের শরবত, যে শরবত বগুড়ত না খুঁজে পায় আবার রাজশাহীও খুঁজবের গেছন, কিন্তু অবশেষে হামাগরে বগুড়ো মহাস্থান আসেই সেই মহাব্বতের শরবত পায়ে গেছন। বিকেল তিনটার দিকে হামাগরে মোটা হৃদয় আমার কাছে আসে করছে, সবুজ ভাই গরমের মধ্যে তাই আমার লল্লি ফেটা যাচ্ছে, চলুন তো না শরবত খিলেন। পরে করছে চলো দশ টাকা দামের শরবত খিলাই। করছে না দশ টাকা দামের শরবত খামো না, আমাদের বগুড়ত মহাব্বতের শরবত কুটি পাওয়া যাবে সেটি নিয়ে চলেন। পরে দুধে প্রাণ কোম্পানির তরল দুধ নিয়ে নেন, কারণ এটা নিয়ে এখন চলে যাবো আমরা মহাস্থান ঘরের দিকে। পিছন থেকে একটা চ্যাংরা করছে যান যান আপনারা খালি একলা একলা খান। তারপরে আমরা কষানে টান ধন্য মহাস্থান ঘরের দিকে, কিন্তু আমাকে মোটর হৃদয়ের হুন্ডোর পেছনে বসে থাকতে আমার সেরকম ভয় লাগে, কারণ মাঝে মধ্যে বাস আর ট্রাক আলাগের সাথে খেলাও দেখায়। দশ মিনিট পরে হুন্ডোর পেছনে ঝপপত করে লাফ দিয়ে উঠলো আমাকে এফসি আর পাঁচ সাত মিনিটের মধ্যে আমরা মহাস্থান এরিয়ার মধ্যে চলে আসলো। আর এখন যে স্ট্যান্ডটা দেখে পাচ্ছেন এটা কিন্তু মহাস্থানের সিএনজি আর বাস স্ট্যান্ড, অবশ্য একসাথে সেই সুন্দর একটা হাটও আছে। তারপরে এই গলি ওই গলি খুঁজতে খুঁজতে চলে আসলো মহাস্থান মিষ্টি পট্টির ভিতর। আর তারপরে চলে আসলো নয়নের সেই বিখ্যাত পিঠে ঘরের দোকানত। অবশ্যই এই দোকানত বারো মাসে তেরোশো আইটেমের দোকানদারি হয়। প্রথমেই কেসি দিয়ে প্রাণ কোম্পানির তরল দুধটা কাটে বরফের উপর ঢেলে দেন। তারপরে আরেকটা দুধের প্যাকেট আসলো, সেটা আবার আরিফ কারে নিল আর লিয়ে করছে তামিলের চাল আর লাগান্তি করে আমি এখন দুধ ঢালমো। তারপরে আমাকে নয়ন ভাই করছে আপনারা তো খালি প্যাকেট দুধ ঢাললেন, এইবার আমি খাঁটি গায়ের দুধ ঢালমো। তারপরে সেই সুন্দর একটা লাল তরমুজ লিয়ে আসে কুটি কুটি করে কাটে সেল্লা আবার বরফের পানি আর দুধের মধ্যে ঢালে দিল। সেই শরবতটা মিষ্টি করার জন্য আবার দেখি মেলাগুলো চিনিও ভিতরে দিয়ে দিল। আর তারপরে অবশেষে এটা নাকি মহাব্বতের শরবত হয়ে গেল। তো আপনারা কে কে মহাব্বতের শরবত খাবার চাচ্ছেন তারা তারা অবশ্যই মহাস্থান নয়নের পিঠে ঘরের দোকানত চলে আসবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে এই শরবতের কালার আনার জন্য কিন্তু রুহু আফজা আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। অবশ্যই আমি কিন্তু এটা খাবার পাই না, তো যারা যারা এই রুহু আফজা খাবার পারেন না তারা এটা ছাড়াও খেতে পারবেন, কোনো সমস্যা নাই।